আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে কুমিল্লা মেডিনোভা মেডিকেল সার্ভিসে কর্তব্যরত আছি। আমি এখানে প্রতি মঙ্গল, বুধ, বৃহস্পতি সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং প্রতিদিন রাত আটটা থেকে দশটা পর্যন্ত চেম্বার করে আসতেছি। তো আজকে আমি আপনাদের আমার এক রুগীকে দেখাবো। চলুন ওনার বিস্তারিত সমস্যাটা কি দেখে আসি এবং আমরা কি ধরনের ট্রিটমেন্ট প্রোটোকল দিই সেটাও দেখে আসি।
কিভাবে ভাঙছো
গাইস, আমার হাতটা এভাবে এভাবে ভাঙছে,
বলো, কিভাবে ভাঙছো?
কিভাবে ফুলছে দেখছেন এই মাসল?
হুম, আমি আসার লগে লগে ধরে রাখলাম আমি।
ভিডিও দিয়ে দিব তোমাকে, টিকটক বানাই দেবো, বুঝছো নি?
শুধু বাইরে দিব তোমার দুষ্টামি কিন্তু আর করা যেত না।
বলো না কিভাবে ভাঙছো? কও, কথা কও, এই যে ভিডিও করতেছি আমরা,
পিচলেস হয়ে গেছে।
কি হয়েছে?
কথা কও না কা?
আর রাত গেল কত জিনিস করতে।
ও আছে ভাত ভাঙা লইয়া,
আল্লাহ,
হুম,
এখন হয় কি কথা কইব না, চিন্তা করতে আছে কি করবো না করবো।
ইয়েস, আল্লাহর তো যেটা আল্লাহর ভাল লাগে এটা তো করে, কিছু করার নাই। দেখছো, দূরের থেকে পোলাপান কত
একটু জায়গা, অল্প একটু গাড়িটাতে কেমন হাত
পড়ছে তো ক্যাব মতন, ঠিক এক্ষেত্রে পড়লে তো ভাঙে।
স্যার এটা কয়দিন পরে খুলবো?
একুশ দিন
তারপর আরেকবার প্লাস্টার।
না,
না না, এরপরে কইলা ব্যায়াম দিয়ে দেবো আমরা।
এরপরে ব্যায়াম দিব বলো না স্যারে।
ব্যথা হয়েছে কিভাবে? কিসের থেকে করছো? ভ্যান থেকে? কবে পাইছো ব্যথা? জোরে কও, আমরা দেও না সিরাম দিতেছে।
স্যার পেজে না
Dr. Sakib Ahmed দিলে আইব। এই প্লাস্টারটা একুশ দিন রাখবা, বুঝছো?
শুন
কি চুন না মোম এগুলা সাদা
না, শুন শুন,
শুন আমারে প্লাস্টার করুন লাগবে।
ব্যথা পাও? তো শুধু শুধু কান্না করলো কেন?
বই।
ভয়ে ভয়ে
হ্যাঁ,
দাঁড়া, তুমি কিছু তো না, একটু।
করতাছে।
হুম
হুম, করা শেষ।
করা শেষ, টাকা রেডি করতে গাও, জামু গামে।
স্যার আচ্ছা, লিফট তো বন্ধ করে রাখছে, সিঁড়ি দিয়ে আইতে হয়। যাই আর পরে বাসা থেকে পা ব্যথা করে। হ্যাঁ,
ওর ব্যাগটা নেন। সকালে খুব ভালো ঘুম দিছে আমার জন্য।
ঘুমটা ভালো হয়েছে স্যার?
আমি মনে হয় ফোন দিয়ে তুমি যখন কইলা নাই স্যার, তখনই মনে হয় রুগী আইছে সব না।
হুম, একটু পরে একটা একটা ফোন আইছে। এটা আইছে তো চট্টগ্রাম তো স্যার, এই যে মুরব্বিটা।
হ্যাঁ, এর বাড়ি হলো তোমার ইয়া নিমসার, জিগাইলাম আমি, কয়ে আমি সিরিয়াল দিতে আইছি স্যার।
হুম হুম
আচ্ছা ঠিক আছে স্যার, সিরিয়াল দিতে এসে আপনাকে দেখাই যাচ্ছি। আচ্ছা আসেন।
রুগী আনছিল না পরে আবার দেয়া। এখন ভালো লাগে না? ব্যথা লাগে?
এই সিরিয়াল কই
আমার খাদ্য ভাই কালকে আনবেন।
খালতো ভাই?
হুম, সেদিনে কাটবেন।
ও ও আচ্ছা আচ্ছা, খুললেই তো গেছে।
আজকে আনতাম, মানে আর একটু কাজ আছে, এই জন্য আসতে পারতাম না। দেখো
ব্যাগটা তো ছোট হয়ে গেল,
ব্যাগটা তো নুস এবার
হ্যাঁ, বাসাত আছে লয়ে গেছি।
ব্যাগও তো
বড় ব্যাগ আছে নি?
না,
বড় ব্যাগ নিতে হইব স্যার, এখন আপাতত
নিতে হবে তো।
তো না তো,
আচ্ছা ধরো, এটা ধরো,
এটা দিয়ে দেন, যাওয়ার সময় দেখেন।
ও ধরুক, ধরো দেখি আঙুলগুলো মুট করো, সোজা করো, মুট করো, সোজা করো, ঠিক আছে।
তুমি ধরো
এমনি ধরলেই ভালো।
এমনিতে জ্বর না।
ওকে
এটা তো বাম হাতে নাই না,
হুম।
বাবা।
বাম হাত।
ঠিক আছে।
আইনে আপনার।
তো যে কোনো ফ্র্যাকচারজনিত কারণে বা আঘাতজনিত কারণে অবশ্যই আপনি আপনার নিকটস্থ অর্থোপেডিক সার্জনের কাছে যাবেন, কখনোই কবিরাজের কাছে যাবেন না, কারণ কবিরাজের কাছে গেলে কিন্তু আপনি আপনার পঙ্গুত্ব বরণ করতে পারেন। তো আমি সবসময় রিকোয়েস্ট করি আমার রোগীদেরকে যে আপনি যে কোনো আঘাতজনিত কারণে আপনি আপনার নিকটস্থ অর্থোপেডিক সার্জনের কাছে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।